সামনেই তেইশে জানুয়ারি, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী। তার এই জন্মবার্ষিকীতে আমরা জানতে চেষ্টা করেছি কি হয়েছিল মিস্টার বসুর জীবনের শেষ মুহূর্তগুলোতে। ভারতের প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী সুভাষচন্দ্র বসুর সমগ্র জীবন কোনো চলচ্চিত্রের গল্পের চেয়ে কম নয়, যার মধ্যে অ্যাকশন, রোমান্স আর রহস্য এই তিনটিই রয়েছে। সুভাষচন্দ্র বসু ছিলেন একজন বাস্তব জীবনের নায়ক, যিনি দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, যিনি ব্রিটিশদের দাসত্ব মেনে না নিয়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। তাদের প্রেম জীবনও বেশ আকর্ষণীয় ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু সবার কাছেই রহস্যময়। তবুও আমরা কিছু তথ্য সংগ্রহ করেছি সুভাষচন্দ্র বসুর মৃত্যু রহস্য সম্পর্কে। সামনেই তেইশে জানুয়ারি, আর তেইশে জানুয়ারি মানেই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী। তার জন্মবার্ষিকীতে আমরা জানতে চেষ্টা করেছি কি হয়েছিল মিস্টার বসুর জীবনের শেষ মুহূর্তগুলোতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হওয়ার পর পূর্ব রণাঙ্গনে জাপানি সেনাবাহিনীর মনোবল একেবারে তলানিতে এসে গেছিল। সেই সময়েই সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুর থেকে ব্যাংকক হয়ে সাইগনে পৌঁছেছিলেন, কিন্তু সেখান থেকে এগোনোর জন্য একটাও জাপানি বিমান ছিল না। অনেক চেষ্টার পরেই একটা জাপানি বোমারু বিমানে জায়গা পেয়েছিলেন তিনি। বিমান ঘাঁটিতে তাকে বিদায় জানাতে এসেছিলেন আজাদ হিন্দ ফৌজের যেসব সহকর্মী, তাদের সঙ্গে করমর্দন করে জয় হিন্দ বলে অভিবাদন জানিয়ে কিছুটা লাফিয়েই বিমানের সিঁড়িগুলো বেয়ে উপরে উঠে গিয়েছিলেন তিনি। শাহনওয়াজ কমিশনে দেওয়া সাক্ষ্যে কর্নেল হাবিবুর রহমান বলেছিলেন, বিমান তখনও বেশি ওপরে ওঠেনি, বিমান ঘাঁটির চৌহদ্দির মধ্যেই ছিল। সেই সময়েই বিমানের সামনের দিকে একটা বিস্ফোরণের শব্দ শুনতে পাই। পরে জেনেছিলাম বিমানের একটা প্রপেলার ভেঙে নিচে পড়ে গেছে। বিমানটা নিচে পড়ে যেতেই সামনের দিকে আর পেছনের দিকে আগুন লেগে গিয়েছিল।
বিমান ভেঙে পড়তেই নেতাজি আমার দিকে তাকিয়েছিলেন। আমি তাকে বলেছিলাম সামনের দিক দিয়ে বের হওয়ার জন্য, পেছনের দিকে যাওয়ার জায়গা নেই। সামনের দিকেও আগুন জ্বলছিল, তার মধ্যে দিয়েই তিনি বাইরে বেরিয়ে যান। কিন্তু তিনি যেখানে বসেছিলেন তার সামনে রাখা পেট্রোল ভর্তি জ্যারিক্যান থেকে তেল বেরিয়ে তার কোট পুরো ভিজে গিয়েছিল। শাহনাজ কমিশনে সাক্ষ্য দিতে গিয়ে জানিয়েছিলেন সুভাষচন্দ্রের ঘনিষ্ঠ সহযোগী কর্নেল হাবিবুর রহমান। অনেক চেষ্টার পরে তার বুশট বেল্টটা খুলতে পারলাম। তারপর তাকে মাটিতে শুইয়ে দিই আমি। তার মাথার বাঁদিকে প্রায় চার ইঞ্চি লম্বা একটা গভীর ক্ষত। একটা রুমাল দিয়ে ওই ক্ষত থেকে রক্তপাত বন্ধ করার চেষ্টা করেছিলাম। তখনই নেতাজি আমাকে জিজ্ঞাসা করেন, তোমার বেশি চোট লাগেনি তো? বলেছিলাম যে আমি ঠিক আছি, জানিয়েছিলেন কর্নেল হাবিবুর রহমান। উনি বলেছিলেন, মনে হচ্ছে আমি আর বাঁচব না। আমি ভরসা দিয়েছিলাম, ভগবান আপনাকে বাঁচাবে। তিনি বলেছিলেন, আমার মনে হচ্ছে না। দেশে ফিরে গিয়ে সবাইকে জানিও যে আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিলাম। তারা যেন এই লড়াই জারি রাখে, ভারত নিশ্চয়ই স্বাধীন হবে। এভাবেই সেই ঘটনার বিবরণ দিয়েছিলেন তিনি। দশ মিনিটের মধ্যেই উদ্ধারকারী দল বিমান ঘাঁটিতে পৌঁছে গিয়েছিল, কিন্তু তাদের সঙ্গে কোনো অ্যাম্বুলেন্স ছিল না। তাই সুভাষচন্দ্র আর বাকি আহতদের সেনাবাহিনীর একটা ট্রাকে করেই তাইহোকু সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। মিস্টার বসুকে প্রথমে যে চিকিৎসক পরীক্ষা করেছিলেন তার নাম ছিল ডাক্তার তানাইয়াসি ইয়োশিমি। হাসপাতালেই হাজির ছিলেন চিকিৎসক ইয়োশিমি। তার কথায়, আমি যখন রক্ত দেওয়ার জন্য তার শিরায় সূচ ফোটালাম, কিছুটা রক্ত সূচ দিয়ে বেরিয়ে এসেছিল। রক্তের রংটা ছিল গাঢ়। মৃত্যুর কিছুটা আগে থেকেই রক্তে অক্সিজেনের মাত্রা কমে যেতে থাকে আর রক্তের রং পাল্টাতে থাকে।
একটা বিষয় আমাকে বেশ অবাক করেছিল, পাশের ঘরে দুর্ঘটনায় আহত জাপানি সৈনিকরা ব্যথায় চিৎকার করছিল, কিন্তু সুভাষচন্দ্র বসুর মুখ থেকে একটা শব্দও বের হয়নি। অথচ আমি ডাক্তার হিসাবে বুঝতে পেরেছিলাম তার কতটা শারীরিক কষ্ট হচ্ছে, জানিয়েছিলেন ডাক্তার ইসি। আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে রাত প্রায় নটার সময়ে সুভাষচন্দ্র বসু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আশিস রায়ের কথায় জাপানে মৃতদেহ ছবি তোলার প্রথা নেই, কিন্তু কর্নেল হাবিবুর রহমান বলেছিলেন যে তিনি জেনে শুনেই সুভাষচন্দ্রের ছবি তুলতে দেননি, কারণ তার শরীর তখন বেশ ফুলে গিয়েছিল। জাপানি সেনাবাহিনীর মেজর নাগাতোমোর কথা অনুযায়ী তার গোটা শরীরেই ব্যান্ডেজ বাঁধা ছিল। ওর পার্থিব শরীরটা ঘরের এক কোণে রেখে দেওয়া হয়েছিল, চারিদিকে একটা পর্দা দিয়ে দেওয়া হয়েছিল, সামনেই কয়েকটা মোমবাতি জ্বলছিল, ফুলও ছিল কিছু, বলেছিলেন মিস্টার রায়। কয়েকজন জাপানি সৈনিক সেখানে হাজির ছিলেন। সম্ভবত সেই দিনই অথবা পরের দিন উনিশে আগস্ট নেতাজির শরীর একটা কফিনে রাখা হয়। মেজর নাগাতোমো কফিনের ঢাকনা খুলে নেতাজির চেহারা একবার দেখেছিলেন। কোনো বিমান না পাওয়ার ফলে তার মৃতদেহ সিঙ্গাপুর বা টোকিওতে নিয়ে যাওয়া যায়নি। চার দিন পরেই বাইশে আগস্ট তাইপেতেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। সেখানে হাজির ছিলেন কর্নেল হাবিবুর রহমান, মেজর নাগাতোমো আর সুভাষচন্দ্রের দোভাষী জুইচি নাকামুরা। কর্নেল হাবিবুর রহমানও পরে জানিয়েছিলেন যে শ্মশানে এক কর্মকর্তা তাকে সুভাষচন্দ্র বসুর সোনায় বাঁধানো একটা দাঁত দিয়েছিলেন। ওই দাঁতটা মৃতদেহের সঙ্গে জ্বলে যায়নি। আশিস রায়ের কথায়, আমি যখন উনিশশো নব্বই সালে পাকিস্তানে গিয়েছিলাম তখন হাবিবুর রহমানের ছেলে নইমুর রহমানের সঙ্গে আমার দেখা হয়েছিল। তিনি আমাকে জানিয়েছিলেন যে তার বাবা কাগজে মোড়া সুভাষ বসুর ওই সোনা বাঁধানো দাঁতটা অস্থিকলসেই রেখে দিয়েছিলেন। দু হাজার দুই সালে ভারতীয় বিদেশ মন্ত্রকের দুই অফিসার যখন রেনকোজি মন্দিরে রাখা সুভাষচন্দ্র বসুর অস্থি কলস পরীক্ষা করতে গিয়েছিলেন, তারাও ভেতরে ওই কাগজের মোড়কে রাখা সোনার দাঁতটা দেখতে পেয়েছিলেন।
সেই সময়ই জাপানে ভারতের রাষ্ট্রদূত ছিলেন আফতাব শেঠ। তিনি বলেছিলেন, ওই দুজন অফিসার সি রাজশেখর এবং আর্মস্ট্রং চেংসন আমার সঙ্গেই টোকিওতে ভারতীয় দূতাবাসে কাজ করতেন। বাজপেয়ী সরকার যখন নেতাজির মৃত্যুর তদন্ত করতে মুখার্জি কমিশন তৈরি করেন, তখন বিচারপতি মুখার্জিও টোকিওতে এসেছিলেন। আশিস রায় জানাচ্ছেন, কিন্তু বিচারপতি মুখার্জি নিজে রেনকোজি মন্দিরে যাননি। তার নির্দেশ মতো দুজন অফিসারকে পাঠানো হয়। তারা কাগজের মোড়কে রাখা ওই দাঁতের ছবিও তুলে এনেছিলেন। কিন্তু তা সত্ত্বেও মুখার্জি কমিশন এই সিদ্ধান্তে পৌঁছায় যে নেতাজির মৃত্যু ওই বিমান দুর্ঘটনায় হয়নি। আর রেনকোজি মন্দিরে যে অস্থি রাখা আছে সেটাও নাকি নেতাজির নয়। এটা অন্য বিষয় যে মনমোহন সিং সরকার মুখার্জি কমিশনের রিপোর্ট খারিজ করে দিয়েছে। সুভাষচন্দ্রের কন্যা অনিতা পাফেরেরও ইচ্ছা যে তার পিতার অস্থি ভারতে ফিরিয়ে আনা হোক। মিস্টার রায়ের কথায় অনিতাই আমার বইয়ের মুখবন্ধ লিখে দিয়েছেন। তিনি লিখেছেন যে নেতাজি একটা স্বাধীন ভারতে ফিরে এসে কাজ করতে চেয়েছিলেন, আর সেটা যখন সম্ভব হয়নি তখন অন্তত তার অস্থিটা ভারতের মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হোক। তার মৃত্যুর তিয়াত্তর বছর পরে হলেও অস্থিটা যদি ভারতে নিয়ে এসে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়, সেটাই বোধ হয় রাষ্ট্রের তরফে তার প্রতি সবচেয়ে বড় সম্মান জানানো হবে। শুনছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু রহস্য সম্পর্কিত কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ধন্যবাদ।